মশার একেবারে জম, মশা একেবারে 100% মরবেই এমন একটা মেশিন চলে আসছে, জাদুর মেশিন। এই মেশিন যদি আপনার রেস্টুরেন্ট, গরুর ফার্ম, বিভিন্ন খামার এই জায়গায় লাগান, সেখানে কিন্তু মশা আর আসবে না। এটা নিয়ে কিন্তু অনেকে ঝামেলা আছেন। এছাড়াও বাসা বাড়িতে কিন্তু আমরা ডেঙ্গু নিয়ে ঝামেলা আছি, ডেঙ্গু নিয়ে টেনশন আছি, সকল সমস্যার সমাধান করে দেবে এই একটা মেশিন, জাদুর মেশিন। দেখতে পাচ্ছেন ছোট, মাঝারি, বড় অনেক সাইজের আছে। যারা নিতে চান দ্রুত আসতে হবে। আর এই লাইভটা সবাই শেয়ার করে রাখেন, কারণ হচ্ছে কি এটা আপনার উপকার আসবে, আপনার ভাই বন্ধু যাই দেখবে সবার কিন্তু উপকার আসবে। লাইভটা প্রথমে শেয়ার করে রাখুন, পরবর্তী নেবেন। কি কি কোয়ালিটি আছে, দাম কেমন, সার্ভিস কেমন, সম্পূর্ণ জানবো। আমাদের সাথে আজকে আছেন সাইদুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কি মেশিন আনলেন ভাই?
সামনে আসেন।
ওরে ভাই, মশা মরবে 100%।
এগুলো কি বলেন তো?
ও তো ময়রা তো শেষ,
ময়রা দাফন হয়ে রয়েছে ভাই, ঠিক আছে।
মরে দাফন হয়ে গেছে গা, শেষ, নগদ তো মরে গেছে গা।
এই যে দেখেন, আমি জিনিসগুলো একটু একটু ঢাইলা দিই আপনাকে।
ও আচ্ছা, মশা ময়রা, ওরে নগদ একদম শুরু করার সাথে সাথে মশা মরতেছে।
এই যে দেখেন, এই কি পরিমাণ মরছে, জাস্ট আমরা ভিডিওটা শুরু করছি, ঠিক আছে। কি পরিমাণ মরছে, এই যে এখানে মরতেছে দেখেন উপরে, হ্যাঁ, আকর্ষণে আসতেছে।
হ্যাঁ,
তো এইটা হলো মশা মাছি পোকামাকড়ের জম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জম,
হ্যাঁ, সামনে যেহেতু বৃষ্টির সিজন শুরু হয়ে গেছে গা, মশা মাছি বেশি বাড়বে, ডেঙ্গু সিজন শুরু হবে। তো আমি মনে করি যে যাদের খামার আছে, গরুর খামার বিশেষ করে, হ্যাঁ, গরুর খামারে, নিজের বেডরুমে, বাসায়, রেস্টুরেন্টে এগুলো লাগাতে পারেন এই মশা মাছির হাত থেকে বাঁচার জন্য।
হ্যাঁ, বাঁচার জন্য অবশ্যই,
কারণ যাদের ধরেন রেস্টুরেন্ট এসি করা, তো ওখানে পোকামাকড় ঢুকলে কিন্তু একটা বিরক্তিকর বিষয় হয়ে যায়।
হ্যাঁ অবশ্যই,
এটা একটা লাগায় রাখবে, এটা আকর্ষণ, এই যে মরতেছে, একটা আকর্ষণ করে মেরে ফেলবে, ঝামেলা শেষ।
ওই যে মরতে, আচ্ছা
আপনার খুঁজে খুঁজে মারতে হবে না, কাস্টমার ডিস্টার্ব হবে না। যাদের যে ভাইদের গরুর খামার আছে বড় বড়, ওখানে কিন্তু সবচেয়ে বড় সমস্যা মাছি, ঠিক আছে, মশা।
হ্যাঁ, মাছি অবশ্যই,
তো তাদের গরুর খামারে এগুলো নিয়ে লাগাই দিলে আলহামদুলিল্লাহ আপনি এই মশা মাছি পোকামাকড় থেকে গরুগুলো নিরাপদ রাখতে পারবেন।
আচ্ছা,
এবং এটা সব ধরনের সাইজ নিয়ে আসছি, আপনার 1 ফিট আছে, 1.5 ফিট আছে, 2 ফিট আছে, যার যেটা প্রয়োজন সে সেটা নিয়ে লাগাতে পারেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেমন সাইজ মনে করেন আপনার একটা পার্সোনাল বেডরুম, বেডরুমে এটা একটা যথেষ্ট।
হ্যাঁ, ছোট ছোটটাই হবে, চলবে,
হ্যাঁ, যদি ড্রয়িং রুমে লাগান বড়, হ্যাঁ, তাহলে এটা একটা যথেষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে যদি মনে করেন যে আমি গরুর ফার্মে লাগাবো, যদি ছোট হয়, যেমন 4-5টা গরু পালেন, তাহলে এটা একটা নিয়ে মাঝখানে লাগাই দিবেন।
হ্যাঁ, হুম,
যদি 10 12টা 15 20টা গরু হয় তাহলে দুই পাশে দুটো লাগাই দিবেন।
আচ্ছা, বাস,
এটা হলো যে আপনার মোটামুটি একটা দূরত্ব যে আলোগুলো পড়ে, এই দূরত্বে দেখা গেছে মশা মাছিগুলো আকর্ষিত হবে।
হ্যাঁ, এটা কি টাইনা নিয়ে আসে নাকি?
এটা ভাই আমাদের কিছুই করতে হবে না, আপনি জাস্ট লাগায় রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে অটোমেটিক চলে আসবে।
এই দেখেন, এই যে আমরা ঢাললাম না, এই যে এই সেকেন্ডের ভিতরে কিন্তু আরো মরাই দেখেন নিচে পড়ে আছে। হ্যাঁ, ছোট বড় সব মরবে, এটার কোনো সাইজের সমস্যা নাই, এটা জাস্ট ভিতরে যাবে, শর্ট খাবে, মরে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মরে যাবে।
এটা সেকেন্ডের ভিতরে কাজ করবে।
আচ্ছা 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 আচ্ছা, সেকেন্ডের মধ্যে কাজ করবে। দেখেন চমৎকার। এবং এই আলোটা হচ্ছে মশা মাছিকে দুর্বলতার জায়গার একটা, তারা এই কালোটা দেখলে দৌড়ে আসে, টানে।
হ্যাঁ, এটা টানে আর কি।
আচ্ছা, একটু জানবো সার্ভিস কেমন দিচ্ছেন এগুলোর?
এইটা আপনার প্রত্যেকটা প্রোডাক্টের 1 বছরের ওয়ারেন্টি থাকবে আমাদের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এগুলো আপনার অনায়াসে 4-5 বছর ইউজ করতে পারবেন।
4-5 বছর।
আর এটা হলো এমন একটা জিনিস, এই যে লাইট, দুইটা লাইটে দেখা গেছে আপনার 10 থেকে 15 ওয়াট টানে।
আচ্ছা,
একটা এলইডি বাল্ব বাসা বাড়িতে 20-25 ওয়াট 30 ওয়াটের হয়, ঠিক আছে।
অবশ্যই
এটা খুবই কম কারেন্ট বিল আসবে।
বিদ্যুৎ বিল কম।
হ্যাঁ, আর এটা ভাই বিদ্যুৎ বিল তো পরে, এটার যে সার্ভিস, এটা লাখ টাকা কোটি টাকা দিলেও আপনি পাবেন না, ঠিক আছে।
হ্যাঁ, তাই
কারণ এটা হলো সম্পূর্ণ আপনার ঘরকে নিরাপদ রাখতেছে, মশা মাছি পোকামাকড় থেকে, আপনার গরুর খামার থেকে নিরাপদ রাখতেছে, ডেঙ্গু থেকে বাঁচতেছেন আপনি।
পুরো ঘরটা নিরাপদ, ডেঙ্গু থেকে নিরাপদ।
কারণ আপনি এটা লাগা রাখলে যত পোকামাকড় ঘরে ঢুকবে, এটার আকর্ষণে আপনার গায়ে পড়ার আগে এটার আকর্ষণে পড়ে মরে থাকবে।
হ্যাঁ, এটা বলে মরবে, গায়ে পড়ার আগে মরবে।
হ্যাঁ, মরবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একটু জানি দামগুলো কেমন পড়তে পারে?
এইটার তিনটা সাইজ হয়, যেমন আপনার এইটা আছে 1 ফিট, এটার দাম পড়বে 2000 টাকা।
হ্যাঁ, 1 ফিট 2000 টাকা।
আমরা অফার প্রাইজে, আমরা দাম বাড়াবো না, অফার প্রাইজে রাখবো।
দামও তো বেশি না ভাই, 2000 টাকা আপনি নিরাপদ।
অনেক কিছু নিরাপদ থাকবে আপনার। এটা হলো 1.5 ফিট, এটার দাম পড়বে 2500 টাকা।
আচ্ছা, 1.5 ফিট 2500 টাকা,
হ্যাঁ, এইটা হলো 2 ফিট, সবচেয়ে বড়টা, এইটা হলো 3000 টাকা।
2 ফিট হ্যাঁ 3000 টাকা, বড়টা সবচেয়ে বড় সাইজ।
হ্যাঁ, বড়টা 3000 টাকা, সবচেয়ে বড় সাইজ, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন, এই যে আবার দেখেন, এই যে মরলো না, এই যে আবার ঢালি, এই দেখেন, এই যে
হ্যাঁ, এই যে দেখেন পোকামাকড় ময়রা শেষ, নগদে, একেবারে নগদে মরবে
ময়রা শেষ। তো এটা হয়েছে কি, আমরা নিচে ট্রেটা দেই নাই, এই যে সিস্টেম আছে,
একদম সাথে সাথে। এটা জ্বালাবেন কয়েক সেকেন্ডের মধ্যে মশা মাছি ময়রা সব শেষ হয়ে যাবে।
এই যে ট্রে আছে, ট্রেতে পড়বে। তো আমরা এটা ট্রেটা দেই নাই, এই জন্য আপনার এই যে,
মশা মাছি মারার একেবারে জাদুকর একটা মেশিন। এই মেশিনটা আপনার বাসায়, খামারে, গরুর ফার্মে যেখানে লাগান মশা মাছি মরা শেষ। এছাড়া কিন্তু প্রত্যেকটা রেস্টুরেন্টে কিন্তু প্রচুর প্রয়োজন লাগে, এটা এখান থেকে নিতে পারবেন। অনেক জায়গায় পাওয়া যায়, কিন্তু এখানকার কোয়ালিটিটা খুব ভালো। এর আগেও ছিল মেশিন, তার চেয়ে হাই কোয়ালিটি এটা না?
হ্যাঁ, আপনাদের চ্যানেলে এর আগে ভিডিও করছিলাম, তো ওইটা চেয়ে এটা হাই কোয়ালিটি আসছে।
হ্যাঁ, হাই, হ্যাঁ
ওটা প্রায় 2 বছর আগে ভিডিও করছিলাম, 2 বছর পরে এর চেয়ে হাই কোয়ালিটি পাইছি। এখন এই কারণে নতুন করে আবার ভিডিও করতেছি। আগেরটা কিন্তু বিক্রি হচ্ছে, কাস্টমার নিচ্ছে।
বিক্রি হচ্ছে এখনো,
তো যারা আগের কাস্টমার ফোন দেয় তাদেরকে ভাই ভাই এটা আগের চেয়ে ভালো আসছে, এটা নেন, ঠিক আছে।
এটা নিতে পারতেছেন।
এটা এই জন্য নতুন করে আবার ভিডিও করা, এটা আগের থেকে অনেক ভালো মানের আসছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
সাথে আবার কি জানেন, চেইন দেওয়া থাকবে।
চেন কেন ভাই?
চেনটা হলো এই কারণে, যেহেতু এটা ইলেকট্রিক একটা প্রোডাক্ট, বাচ্চারা অনেক সময় হাত দিতে পারে, যদি নিচে আপনি রেখে দেন।
হ্যাঁ, আচ্ছা,
তো আপনি করবেন কি, দুই পাশে চেইন সিস্টেম দেওয়া আছে, এই চেইনটা দিয়ে আপনি এটাকে ঝুলাই দিবেন। এই যে কিভাবে ঝুলাবেন দেখাই দিচ্ছি,
ও জাস্ট একদম দুই পাশে লাগাই দিলেই একদম ইজিলি।
এই যে খুব ইজি, ও বাবা রে, এই যে এই যে এই যে এটাকে আপনি ঝুলাই দিবেন।
ওরে মশা মরতেছে কিন্তু, এই যে মশা মরতেছে দেখেন, নগদে মশা মরতেছে। ও এবার ঝুলাই দিবে, খুব সুন্দর।
হ্যাঁ, এটাকে ঝুলাই দিবেন মানুষের হাতের নাগালের বাহিরে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এমন জায়গায় দিবেন যেখানে বাতাসটা না লাগে, ফ্যানের বাতাস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি দিতে পারেন ভেন্টিলেটরের সামনে, জানালার সামনে দিতে পারেন, উপরে যে আপনার এই ছাদের পাশে যে ভেন্টিলেটর করা থাকে ওখানে দিতে পারেন, যেখানে ওখান দিয়ে মশা মাছি পোকামাকড় ঢোকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো যেখানে দিবেন যাতে আপনার মানুষের হাতের নাগালের বাইরে থাকে, নিরাপদ থাকার জন্য আপনি, ঠিক আছে।
নিরাপদ থাকার জন্য। আচ্ছা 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 আচ্ছা, আর কিছু লাগবে না।
চেইন দিয়ে ঝুলাই দিবেন, আর কিছু করতে হবে না আপনার। হ্যাঁ, জাস্ট হলো এখানে ট্রে দেওয়া আছে, যেটা প্রতিদিন মরবে এই ট্রে খুলে আপনি পরিষ্কার করে নেবেন, বাস শেষ, আবার ট্রে বসায় দিবেন, আর কিছুই করতে হবে না আপনার।
দেখেন, হ্যাঁ, বাহ চমৎকার, একদম ইজি সিস্টেম, জাস্ট নিবেন আর লাগাবেন। এবং এটা সাধারণ বিদ্যুৎ চলবে, বাসাবাড়ির বিদ্যুৎই।
এটা ভাই এই যে এটা যেটা, এটা 10 থেকে 15 ওয়াট মাত্র, এটা হয়তো 25-30 ওয়াট হবে, এটা হয়তো সর্বোচ্চ গেলে 35 থেকে 40 ওয়াট হতে পারে, ঠিক আছে।
হ্যাঁ মাত্র। আচ্ছা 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 আচ্ছা,
তো এটা তো ভাই একদম সাধারণ বিষয়, ঠিক আছে।
অবশ্যই সাধারণ বিষয়।
সারাদিন ঘরে ফ্যান চলে, টিভি চলে, ফ্রিজ চলে, ওটাতে কয় টাকা কারেন্ট বিল আসে?
হ্যাঁ,
আর এটাতে কারেন্ট বিল চিন্তা করে লাভ নাই, হয়তো সারা মাস চললেও 100 টাকা কারেন্ট বিল আসতে পারে।
সারা মাসে 100 টাকা খরচ হবে না,
যে 100 টাকা কেন, আপনি 1000 টাকা কয়েল দিয়ে এই কাজ করতে পারবেন না, 500-1000 টাকা কয়েলই লাগবে।
মাসে তো 500 টাকার কয়েলও লাগে, ও 1000 টাকার কয়েল লাগে
আর গরু ফার্মে তো মনে করেন অনেকে ফকার কিনে অনেক ওষুধ মষুধ অনেক কিছু দেয়, কিন্তু তার থেকে আমি মনে করি এগুলো অনেক নিরাপদ আপনার।
অবশ্যই। কিন্তু আপনার কিন্তু গরু ফার্মের জন্য মিনিমাম 1-2 হাজার টাকার কয়েল কিনা লাগে, এই কিনা লাগে, সেই কিনা লাগে, কিন্তু এটা একবার নেবেন মাত্র 2000 টাকা একবার ইনভেস্ট করবেন, চলবে কয়েক বছর টানা চলে যাবে, কোনো সমস্যা নেই। এবং কিন্তু মশা মাছির মরবেই, এটা লাগালে মরবে ইনস্ট্যান্ট। দেখেন একদম মরতেছে ভাই, দেখেন এই যে লাইভের মধ্যে মরতেছে, সাথে সাথে মানে কিছুক্ষণ পরে পরে মরতেছে।
মোর এই যে আবার এই যে ট্রে ভরে গেছে, ঠিক আছে। এই যে দেখেন কতগুলা।
দেখেন এই যে অবস্থা, ময়রা শেষ, ময়রা একেবারে সব শেষ, সব মরতেছে, নগদ মরতেছে মশা, সব ময়রা শেষ।
তারপর এই যে এটা দেখেন, এই যে একটা আসছে, এই যে ছোট বড় সব মরবে, ছোট বড় সব ধরনের মরবে। এই দেখেন এখানে সব ধরনের সাইজের মশা মাছি, এই ছোট্ট পোকা এটাও মরছে, ঠিক আছে।
এগুলো সব এই যে মাছি সব। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
সব ধরনের মশা মাছি মরবে।
এই যে শব্দ হয়, কিন্তু ধাপ ধাপ করে আবার শব্দ হয়, সুন্দর। দেখেন অটো, হ্যাঁ
এটা হলো সম্পূর্ণ অটো। যেমন অনেকে আছে মশার ব্যাট কিনে, তো মশার ব্যাট খুঁজে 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 মারতে হয়। আপনি কয়টা মশার পিছনে কয়জন লাগাবেন খোঁজার জন্য?
না সম্ভব না,
ওটাও নিজে টানবে মশাকে, যে তুমি আসো তোমাকে আমি স্বাগতম জানাই, ঠিক আছে।
এটা মশা টানিয়ে নিয়ে আসবে। আচ্ছা আচ্ছা,
মশা বা পোকামাকড় আসবে, এটার মধ্যে বসবে, মরে যাবে। এই যে দেখেন আসলো একটা, ঠিক আছে।
এই যে দেখেন, বাস দেখেন মশা কিন্তু ঢুকে যায়, ঢুকার সাথে সাথে শেষ, লাগলেই শেষ।
এটা ঘুরবে, একটু মাতাল করবে, শর্ট দিয়ে মেরে ফেলবে ওকে।
এই যে একটা ঘুরতেছে, এটা কিছুক্ষণের মধ্যে মারা যাবে মনে হইতাছে, এটাতে একটু পরে মারা যাবে। এই যে এখানে আসলে যারা এটা নিতে চাচ্ছেন, আমি মনে করি এটা একটা নিরাপদ, কোনো কয়েলের ঝামেলা নাই, মশা মারার ব্যাটের ঝামেলা নাই, এই সেই ঝামেলা নাই, কোনো কিছু নাই। জাস্ট একবার লাগাই দিবেন, একবার লাগিয়ে দিলে আনুমানিক কত বছর চলতে পারে ভাই?
এটা আপনার 4 থেকে 5 বছর আরামসে সার্ভিস দিবে।
আচ্ছা
শুধু এতটুকু খেয়াল রাখবেন, বর্ষা বাদলের দিনে যখন আপনার বজ্রপাত হয় তখন একটু বন্ধ রেখে দিবেন আর কি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এতটুকু সাবধানতা অবলম্বন করলে আপনার 4-5 বছর আরামসে ইউজ করতে পারবেন। আর আমাদের পক্ষ থেকে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি।
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি থাকবে আমাদের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কিভাবে নিতে পারি আপনার কাছ থেকে ভাই এগুলো?
এটা নেওয়ার জন্য আপনি সরাসরি দোকান আসতে পারেন, মোস্ট welcome, সবচেয়ে ভালো, ঠিক আছে।
হ্যাঁ
দোকান নাম্বার হলো 17, Safiya Enterprise, নিউমার্কেট, কাঁচা বাজারের 2য় তলা।
17। আচ্ছা আচ্ছা,
যদি না চিনেন আমাদের দুইটা নাম্বার আছে, ফোন দিবেন, দোকান আমরা নিয়ে আসবো, ঠিক আছে।
হুম,
আর যদি দোকানে আসতে না পারেন একান্ত, ঢাকার বাইরে হোক, দূর দূরান্ত যেখানে হোক, ঢাকার ভিতরেই হোক, দুটা নাম্বার আছে, দুইটা নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে আমাদের।
শুধু ডেলিভারি চার্জ।
হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জ, আমরা কোনো প্রোডাক্টের টাকা অ্যাডভান্স নেই না, আমরা অনলি শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নেই।
আচ্ছা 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 আচ্ছা,
এবং যারা দেখা গেছে আপনার এই যে এটা হলো 2000 টাকা এক ফিটটা, 2000 টাকা সেট।
হ্যাঁ, এটা মাত্র 2000 টাকা দেন, শুধু 2000 টাকা কিন্তু আপনার সেফ, বেশি লাগতেছে না।
হ্যাঁ, এইটা হলো আপনার 2500 টাকা 1.5 ফিট, 2 ফিটটা হলো 3000 টাকা।
2500। আচ্ছা,
এখন যে কোনো দুইটা যে কেউ নিবে, হ্যাঁ দুইটা যদি কেউ নেয়, মনে করেন যে আপনি একটা ঘরের জন্য নিব, একটা ফার্মের জন্য নিব, বড় একটা হলো আপনার 3000 টাকা, ছোট একটা হলো আপনার 2000 টাকা, কত 5000 টাকা।
দুইটা নিলে, হ্যাঁ হ্যাঁ, 5000 টাকা,
এখান থেকে দুইটা নিলে আরো 200 টাকা ডিসকাউন্ট করে দিব, আরো 200 ডিসকাউন্ট করে দিব।
আরো 200 ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, দুইটা যদি নেন একসাথে তাহলে কিন্তু আরো 200 টাকা ডিসকাউন্ট আছে। সুতরাং এই সুযোগ কেউ হাতছাড়া করবেন না। প্রত্যেকের ঘরে ঘরে একটা মেশিন লাগায় রাখেন, কাজে লাগবে ভাই। আপনার বাচ্চা, ফ্যামিলি সবাই সেফ থাকবে, সবাই নিরাপদ থাকার জন্য ডেঙ্গু থেকে বাঁচতে হলে একটা মেশিন দরকার। ডেঙ্গু নিয়ে কিন্তু অনেক পেরেশানি হয়, অনেক লোকজন মারা যায়, আমাদের দেশে অনেক কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা চাই না একটা ঘরে কোনো ফ্যামিলিতে কোনো লোক আর মারা যাক। একটা মেশিন লাগায় রাখেন, ডেঙ্গু থেকে বাঁচবেন ভাই ইনশাল্লাহ। ডেঙ্গু থেকে বাঁচতে হলে প্রত্যেকের ঘরে ঘরে একটা ছোট মেশিন মাত্র 2000 টাকা দিয়ে একটা মেশিন লাগায় রাখেন, আপনার ঘরে মশা মাছি কিচ্ছু থাকবে না, আসা মাত্রই শেষ, একদম করতল। ওকে, তো বন্ধুরা আমরা কিন্তু 1 2 3 4 5টা কোয়ালিটি দেখাইছি।
না, তিনটা কোয়ালিটি, তিনটা সাইজ, 1 ফিট, 1.5 ফিট, 2 ফিট।
ও তিনটা সাইজ। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, 2 ফিট যেটা 3000, 1.5 ফিটটা 2500 টাকা, আর যেটা আছে আপনার 1 ফিট এটা 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, যার যেটা লাগে আপনারা এটা নিতে পারেন। যাদের বড় ফার্ম আছে তারা বড়টা নিতে পারেন, যাদের ছোট বাসা বাড়ির জন্য তারা ছোটটা নিতে পারেন। তিনটা না দুইটা আইটেম আছে আমরা, তিনটা, হ্যাঁ তিনটা সাইজ, যে কোনোটা আপনারা নিতে পারেন।
তিনটা সাইজ।
আমরা বলছি যে এটা দিয়ে কিন্তু মশা মাছি মরবে, মানে জিনিসটা আমরা মারে দেয় আজকে না ভাই। এই যে দেখেন, আমরা একটু দেখাই দিই আর একটু।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে আমরা আবার দেখাই দেই, এটাকে আমরা ঝুলাই দিই একটু। এই যে
এই যে দেখেন কতগুলো মশা মরছে, নগদে নগদে মশা মরে গেছে কতগুলো দেখেন ভাই। সুতরাং এটা আপনি লাগাই দিলে আপনার বাসা বাড়ি খামার মুরগি গরুর ফার্ম সহ সব নিরাপদ থাকবে। একটা মেশিন লাগাই দেন, কিচ্ছু করতে হবে না, আর টেনশন নাই, ধোয়া দিতে হবে না, কয়েল লাগবে না, কিচ্ছু লাগবে না। একটা মেশিন লাগাই দিবেন মাত্র 2000 টাকা, আপনার বাসা বাড়ি সহ ফার্ম সহ সব নিরাপদ থাকবে। এটা আমি মনে করি আমাদের বাংলাদেশে যেহেতু যে পরিমাণ ডেঙ্গু লোক মারা যায়, এটা ঘরে প্রত্যেক ঘরে ঘরে প্রয়োজন। সামনে যেহেতু বর্ষাকাল চলে আসতেছে, ডেঙ্গুর কিন্তু মৌসুম চলে আসতেছে, ডেঙ্গু মৌসুম আসার আগেই এটা নিয়ে রাখেন। আজকে লাইভটা সবাই শেয়ার করে রাখেন, কাজে লাগবে ভাই, প্রত্যেকের কাজে লাগবে ইনশাল্লাহ। আচ্ছা, বিদ্যুৎ বিল এমনিতে বাড়তি, এটা নিয়ে আরো বিদ্যুৎ বিল দিতে হবে না?
ভাই, এটা আপনি যদি সর্বোচ্চ বড়টাও নেন, সর্বোচ্চ বড়টা 35 থেকে 40 ওয়াট।
হ্যাঁ, 40 ওয়াট,
এখন আপনি যদি 1 ঘন্টা ইউজ করেন তাহলে সর্বোচ্চ দেখা গেছে 40 পয়সা আসবে।
হ্যাঁ 40 পয়সা ঘন্টা।
যদি সারাদিন ইউজ করেন 4 থেকে 5 টাকা আসবে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটা হলো আপনার বিদ্যুৎ হিসাব। সর্বোচ্চ মাসে গেলে 1 থেকে 150 টাকা।
1 থেকে 150,
মানে এটা আহামরি কোনো জিনিস না যেটা আপনার ঘরের বিদ্যুৎ। এই যে একটা চুলা, এটা 2000 ওয়াটের, এটা যদি আপনি 2 ঘন্টা চালান 2 ইউনিট কারেন্ট বিল আসবে, তো 5-10 টাকা করে হলে 20 টাকা।
2000 ওয়াট চুলা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আর এটা হলো 40 ওয়াট, তো ওটা যদি 2 ঘন্টা চালালে আপনার 20 টাকা আসে, তো এটা হলো 40 ওয়াট।
40 ওয়াট মাত্র
এবার আপনি হিসাব করেন কয় টাকা কারেন্ট বিল আসতে পারে আপনার সারা মাসে।
100 থেকে 120 টাকা হয়তো স্যার সারা মাসে।
বিদ্যুৎ বিল বেশি আসবে না ভাই, এটা সারা মাসে বিদ্যুৎ বিল আসবে মাত্র 100 থেকে 120 টাকা, টেনশন নাই, আপনি কিন্তু বেঁচে যাবেন। ডেঙ্গু হইলে কত লাখ লাখ টাকা খরচ করেন ভাবছেন, সেখান থেকে বাঁচতে হলে 120 টাকা খরচ করেন, কাজে লাগবে ভাই, কেউ মিস করবেন আশা করি। আজকে লাইভটা শেয়ার করে রাখেন, কাজে লাগবে, আপনার টাইমলাইন রেখে দিন, যদি মনে করেন যে প্রয়োজন, যখন ইচ্ছা প্রয়োজন ইচ্ছা করলে নিতে পারবেন। একটু ঠিকানা বলে দেন এখানে।
এটা হলো দোকান নাম্বার 17, Safiya Enterprise, Dhaka new market, কাঁচা বাজারের দ্বিতীয় তলা।
আচ্ছা আচ্ছা, একদম easy location.
হ্যাঁ, সরাসরি দোকানে আসতে পারবেন, সবচেয়ে ভালো হয়। অথবা যদি না আসতে পারেন, দুইটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ, এই দুটাতে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে অর্ডার দিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্সে।
Okay, thank you Saidul ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।